Ranbir Kapoor বলিউডের বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় তরুণ অভিনেতা। 2007 সালে সাওয়ারিয়া চলচ্চিত্রের মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে তার। প্রথম ছবিটি অপ্রত্যাশিতভাবে ব্যর্থ হলেও প্রথম ছবিতে তার অভিনয় শৈলী চমৎকৃত করে দর্শক ও সমালোচকদের। জিতে নেন সে বছরের ফিল্মফেয়ার বেস্ট ডেবিউ অ্যাওয়ার্ড। খুব অল্প সময়ে জনপ্রিয় হয়ে ওঠেন সব শ্রেণীর দর্শকদের কাছে। রণবীর কাপুরের জন্ম এক হিন্দু পরিবারে। তিনি অভিনেতা ঋষি কাপুর ও নিতু সিং এর পুত্র। তার বোন ঋদ্ধিমা কাপুর। রণবীর অভিনেতা ও চলচ্চিত্রকার রাজ কাপুরের পুত্র এবং পৃথ্বীরাজ কাপুরের প্রপৌত্র। তার ঠাকুরদার ভাই ছিলেন বিশিষ্ট অভিনেতা শশী কাপুর ও শাম্মী কাপুর। তিনি অভিনেতা রণধীর কাপুরের ভ্রাতুষ্পুত্র। তার পরিবারের অন্য উল্লেখযোগ্য সদস্যরা হলেন তার কাজিন কারিশমা কাপুর, কারিনা কাপুর ও নিখিল নন্দা। শৈশবে রণবীর মুম্বাইয়ের মাহিমের বোম্বাই স্কটিশ স্কুলে পড়াশোনা করেন। পরে পদ্ধতিমূলক অভিনয় শিক্ষা করেন নিউ ইয়র্কের Lee Strasberg theatre and film ইনস্টিটিউটে। অভিনেতা হিসেবে কর্মজীবন শুরুর আগে তিনি ব্ল্যাক ছবিতে সঞ্জয় লীলা বানশালীর সহকারী হিসেবে কাজ করেন। 2007 সালের নভেম্বরে মুক্তিপ্রাপ্ত বানশালীরই সাওয়ারিয়া ছবিতে প্রথম অভিনয় করেন রণবীর। ছবিটি বক্স অফিসে সাফল্য অর্জনে ব্যর্থ হয়, যদিও এই ছবিতে তার অভিনয় যথেষ্ট প্রশংসা কুড়ায়। এরপর সিদ্ধার্থ আনন্দের রোমান্টিক কমেডি বাচনা এ হাসিনা ছবিতে তিনি বিপাশা বসু, মিনিশা লাম্বা ও দীপিকা পাডুকোনের সঙ্গে অভিনয় করেন। এই ছবিটি বক্স অফিসে ভালোই সাড়া ফেলেছিল। 2009 সালে রণবীরের প্রথম ছবিটি ছিল অয়ন মুখার্জির ওয়েক আপ সিড। এই ছবিতে তিনি এক মুম্বাইবাসী বখাটে আত্মপর কলেজ ছাত্রের ভূমিকায় অভিনয় করেন। কঙ্কনা সেন শর্মার বিপরীতে রণবীর কাপুর অভিনীত এই ছবিটি বক্স অফিসেও সাফল্য অর্জন করে, আবার সমালোচকদের দ্বারাও প্রশংসিত হয়। এই ছবির জন্য রণবীর একাধিক চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে মনোনীত হন। তার পরের ছবিটি ছিল আজব প্রেম কি গজব কাহানি। এই ছবিতে তিনি ক্যাটরিনা কাইফের বিপরীতে অভিনয় করেন। এটি সে বছরের সর্বাপেক্ষা জনপ্রিয় ছবিগুলোর মধ্যে অন্যতম। এরপর তিনি শিমিত আমিনের drama Rocket Singh salesman of the year ছবিতে অভিনয় করেন। ছবিটি মুক্তি পেলে এটি সমালোচকদের দ্বারা প্রশংসিত হয়, কিন্তু বক্স অফিসে সাফল্য অর্জনে ব্যর্থ হয়। 2010 সালে তিনি প্রকাশ ঝা পরিচালিত বহু তারকা সমন্বিত চলচ্চিত্র রাজনীতি ছবিতে অভিনয় করেন। এরপর সিদ্ধার্থ আনন্দের আনজানা আনজানি ছবিতে প্রিয়াঙ্কা চোপড়ার বিপরীতে অভিনয় করেন। 2011 সালে রণবীরের একমাত্র মুক্তিপ্রাপ্ত ছবি রকস্টার। ইমতিয়াজ আলী পরিচালিত ছবিটি নিয়ে সমালোচকরা মোটামুটি সন্তুষ্ট হলেও এক বাক্যে স্বীকার করে নেন রণবীরই এই ছবির প্রাণ। ফলাফল হিসেবে সে বছরের সেরা অভিনেতার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সহ প্রায় সব অ্যাওয়ার্ডই জিতে নেন রণবীর।
2012 সালেও একইভাবে একটিমাত্র চলচ্চিত্রে কাজ করেন তিনি এবং পুনরায় তাতেই ছক্কা পেটান। অনুরাগ বসুর পরিচালনায় বারফি ছবিতে এক বোবা ও বধিরের চরিত্রে অভিনয় করেন তিনি। একেবারে ভিন্ন ধারার ছবি হয়েও বারফি 100 কোটির উপরে ব্যবসা করে এবং একটানা দ্বিতীয়বারের মতো সেরা অভিনেতার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জিতে নেন রণবীর। এর পরের বছর 2013 সালে সাবেক প্রেমিকা দীপিকা পাডুকোনের সাথে তার ইয়ে জাওয়ানি হ্যায় দিওয়ানি ঝড় তোলে বক্স অফিসে। রোমান্টিক ঘরানার এই ছবিটি সে বছরের অন্যতম সফল ছবি। তবে এর পরেই এক হতাশাজনক পর্যায়ের আগমন ঘটে তার কেরিয়ারে, যার শুরু ওই বছরই মুক্তিপ্রাপ্ত বেশরম চলচ্চিত্রটি দিয়ে। রেকর্ড ওপেনিং করলেও দুর্বল চিত্রনাট্যের জন্য বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে ছবিটি। এরপর 2015 সালে এক বছর বিরতির পর বড় পর্দায় ফেরেন তিনি। এরপর 2015 সালে এক বছর বিরতির পর বড় পর্দায় ফেরেন রয় ছবিটি দিয়ে। এই ছবিটিও ব্যর্থ হয়। তার পরবর্তী ছবি বোম্বে ভেলভেট। প্রায় 2 বছর ধরে নির্মিত বিশাল বাজেটের ছবিটি মুক্তির প্রথম দিনেই নাম লেখায় ভারতের চলচ্চিত্রের ইতিহাসের অন্যতম ব্যর্থ ছবি হিসেবে। এ বছরের শেষের দিকে মুক্তি পায় তামাশা। রণবীরের অভিনয় প্রশংসিত হলেও ছবিটি খুব একটা ভালো করেনি বক্স অফিসে। তবে তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র 2016 সালের এই দিল হ্যায় মুশকিল ভালোই সাড়া ফেলেছে বক্স অফিসে। রণবীর কাপুর মুম্বাইয়ের পালি হিলে তার বাবা মায়ের সঙ্গে বাস করেন। 2008 সালের মার্চে এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, বলিউড অভিনেত্রী দীপিকা পাডুকোনের সঙ্গে তার প্রণয় ঘটিত সম্পর্ক ছিল। 2009 সালের অক্টোবর মাসে অবশ্য তাদের প্রেম ভেঙে যায়। এরপর রণবীর ক্যাটরিনার সঙ্গেও প্রেম করেছেন অনেকদিন। কফি উইথ করণের এক পর্বে ক্যাটরিনাকে ভাবি বলেও সম্বোধন করেছেন রণবীরের চাচাতো বোন অভিনেত্রী কারিনা কাপুর। বলিউড পাড়ায় রণবীর ক্যাটের আংটি বদল হয়ে গেছে বলেও গুঞ্জন রয়েছে। কখনো স্পেনের সমুদ্র সৈকতে ছুটি কাটাতে দেখা যায় তাদের, কখনো বা একান্তে ক্যাটরিনার জন্মদিন পালন করতে লন্ডনে উড়ে যান দুজন। দেশ কিংবা দেশের বাইরে সাংবাদিকদের এড়াতে সবসময় ব্যস্ত থাকতে দেখা যায় এই দুই তারকাকে। এর মাঝে ক্যাটরিনা ও রণবীরের বিচ্ছেদের খবরও শোনা গিয়েছিল। দীর্ঘদিন যেমন ক্যাটরিনা রণবীরের প্রেমের বিষয়টি সম্পর্কে স্পষ্ট করে কেউ জানতে পারেনি, ঠিক তেমনি এখন তাদের বিচ্ছেদের বিষয়টি নিয়েও স্পষ্ট করে কেউ কোনো কিছু বলতে পারছেন না। এমনকি নিশ্চিত করে কোনো সংবাদ মাধ্যমই এখন পর্যন্ত তাদের বিচ্ছেদের বিষয়টি সম্পর্কে রণবীর কিংবা ক্যাটরিনা কাইফ কারো কোনো বক্তব্য প্রকাশ করতে পারেনি। সে কারণে এখন পর্যন্ত রণবীর কাপুর ও ক্যাটরিনা কাইফের বিচ্ছেদের বিষয়টি একরকম ধোঁয়াশাতে রয়ে গেছে। রণবীর কাপুর এখন পর্যন্ত মোট 4বার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন। 2007 সালে সেরা নতুন অভিনেতা হিসেবে এবং 2009, 11 এবং 12 সালে সেরা অভিনেতা হিসেবে। এছাড়াও তিনি 5টি আইফা অ্যাওয়ার্ড, 4টি স্টার গিল্ড অ্যাওয়ার্ড এবং 4টি জি সিনে অ্যাওয়ার্ডস পুরস্কার পেয়েছেন। বর্তমানে তিনি ব্যস্ত আছেন অনুরাগ বসুর জাগা জাসুস এবং রাজকুমার হিরানির ছবি সঞ্জয় দত্তের বায়োপিক নিয়ে। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।